সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন অটোমেটিক টয় লিঙ্গ। অটোমেটিক টয় লিঙ্গগুলো খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটি ব্যবহার করে আপনার চাহিদাটা সম্পূর্ণ মেটাতে পারবেন। এটি ব্যবহার করবেন যেই সমস্ত আপুরা যারা আছেন তারা একাকিত্বভাবে ভুগছেন, আপনাদের স্বামী দূরপ্রবাসে আছে, পরকীয়া থেকে বাঁচতে চাচ্ছিলেন, তাদের জন্য এই প্রোডাক্টটা একটি বেস্ট প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ব্যবহার করে আপনার স্বামীর চাহিদাটা এটা দিয়ে পূরণ করতে পারবেন। এটা ব্যবহার করে অল্পতেই আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। এটি ব্যবহার করা খুবই ইজি। এটি রিমোটের মাধ্যমে ব্যবহার করবেন। রিমোটের সুইচে চাপ দিয়ে ধরে রাখলেই এটা অটোমেটিক চালু হয়ে যাবে। এটা অটোমেটিক চালু হয়ে যাবে আর খুবই স্মুথলি ভাইব্রেশন শুরু হবে, যার কারণে আপনি খুবই চমৎকার ফিল পাবেন। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি দিয়ে থাকি। প্রোডাক্ট দেখে হাতে নিয়ে পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।